আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসের 13 ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগত। আমরা ক্লাস করতে করতে চলে এলাম আজকে 13 নম্বর ক্লাসে, এবং গত ক্লাসে আমরা আপনাদের দেখেছিলাম কিভাবে পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে 8-4-20 রুল প্র্যাকটিস করে spoken english practice করা যায়। কিন্তু আজকের ক্লাসে আমরা দেখাবো কিভাবে ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহার করে আপনারা সেম 8-4-20 রুল প্র্যাকটিস করবেন এবং খুব সহজে spoken english practice করবেন। সো ক্লাসে যাওয়ার আগে বরাবরের মতো বলে নিচ্ছি, যারা যারা ক্লাসগুলো দেখছেন চাইলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কিন্তু আপনি পেতে পারেন পুরস্কার। ইংরেজিও শিখছেন আবার পুরস্কারও দেখতে পারেন এবং পেতে পারেন আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। আপনার কমেন্টসের মাধ্যমে আপনি হতে পারেন বিজয়ী। সো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি ক্লাসে। আমরা প্রথমে একটি সেন্টেন্স লিখব এবং তার পাশাপাশি কীভাবে প্র্যাকটিস করবেন সেটা দেখব। প্রথমে আমরা একটি ফিউচার ইনডিফিনিট টেন্সের সেন্টেন্স লিখব, যেমন I will go. I will go মানে আমি যাব। এবার আপনি এটাকে আটটি সেন্টেন্সে রূপান্তর করবেন। I will go আমি যাব, we will go আমরা যাব, you will go তুমি যাবে, you will go তোমরা যাবে, he will go সে যাবে, she will go সে যাবে, they will go তারা যাবে, it will go ইহা যাবে। এখন আপনারা বলতে পারেন আয়ের সাথে কেন উইল? আয়ের সাথে শ্যালও ব্যবহার করতে পারেন, কিন্তু উইলও কিন্তু ব্যবহার করা যায়। সো spoken english প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করতেই পারি। এবার আমরা এটাকে চারটি সেন্টেন্সে রূপান্তর করবো আগের মতোই। I will go আমি যাব, I won't go আমি যাব না। আপনারা জানেন will plus not হচ্ছে ওন্ট। Will I go আমি কি যাব, ওন্ট I go আমি কি যাব না। এবার হচ্ছে আমাদের আসল কাজ, এই 10টি ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে এবার আমরা প্র্যাকটিস করব আগের ক্লাসগুলোর মতোই। যেমন আমরা যদি বলি what will I go, আমি কি যাব। What won't I go, আমি কি যাব না। When will I go, আমি কখন যাব। When won't I go, আমি কখন যাব না। Where will I go, আমি কোথায় যাব। Where won't I go, আমি কোথায় যাব না। Why will I go, আমি কেন যাব। Why won't I go, আমি কেন যাব না। How will I go, আমি কিভাবে যাব। How won't I go, আমি কিভাবে যাব না। With whom will I go, আমি কার সাথে যাব। With whom won't I go, আমি কার সাথে যাব না। Who will go, কে যাবে। Who won't go, কে যাবে না। Who will go, কারা যাবে। Who won't go, কারা যাবে না। Which place will I go, আমি কোন জায়গায় যাব। Which place won't I go, আমি কোন জায়গায় যাব না। Whose place will I go, whose place won't I go. So এবার আমরা আরেকটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করবো, কেননা প্রতিটি ক্লাসে আমরা দুটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করে আপনাদের দেখাই এবং আমরা বলি আপনারা আরও সেন্টেন্স দিয়ে যেন প্র্যাকটিস করেন। সো এবার যদি আমি লিখি I will eat, আমি খাবো। আপনারা এরকম বিভিন্ন ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন, আমি আগেও বলেছিলাম। সো I will eat, আমি খাবো। এটাকে আপনি যদি আটটি করেন, we will eat আমরা খাবো, you will eat তুমি খাবে, you will eat তোমরা খাবে, he will eat সে খাবে, she will eat সে খাবে, they will eat তারা খাবে, it will eat ইহা খাবে। এন্ড এটাকে যদি চারটা করি, I will eat আমি খাবো, I won't eat আমি খাবো না, will I eat আমি কি খাবো, won't I eat আমি কি খাবো না। দেন এই 10টি ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে প্র্যাকটিস।
What will I eat? আমি কি খাবো? What won't I eat? আমি কি খাবো না? When will I eat? আমি কখন খাবো? When won't I eat? আমি কখন খাবো না? Where will I eat? আমি কোথায় খাবো? Where won't I eat? আমি কোথায় খাবো? And why will I eat? আমি কেন খাবো? Why won't I eat? আমি কেন খাবো না? Then how will I eat? আমি কিভাবে খাবো? How won't I eat? আমি কিভাবে খাবো না? With whom will I eat? আমি কার সাথে খাবো? With whom won't I eat? আমি কার সাথে খাবো না? Who will eat? কে খাবে? Who won't eat? কে খাবে না? Who will eat? কারা খাবে? Who won't eat? কারা খাবে না? একটা সিঙ্গুলার এবং একটা হচ্ছে plural. Then which food will I eat? আমি কোন খাবারটি খাবো? Which food won't I eat? আমি কোন খাবারটি খাবো না? Then whose food will I eat? আমি কার খাবারটি খাবো? Whose food won't I eat? আমি কার খাবারটি খাবো না? ঠিক এইভাবে আপনারা প্র্যাকটিস করেন। আমরা কিন্তু ধারাবাহিকভাবে একদম স্লোলি আপনাদেরকে ক্লাস দিয়ে যাচ্ছি, যেন আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। প্রতিদিন একটি মেথড আপনাদেরকে দেখানো হয় রাত 9টায়, আপনারা জানেন। তো আশা করি যে আপনারা এই ক্লাসগুলো অনেক এনজয় করবেন। যদিও খুবই বেসিক ক্লাস, কিন্তু আমরা চাই যে আপনারা খুব সহজভাবে বেসিক থেকে শিখে ইংরেজিটা প্র্যাকটিস করেন। সো দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা দেখাবো কীভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে প্র্যাকটিস করা যায়। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.